কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মাহে রমজানের শুভেচ্ছা আপনাদেরকে। তো আপনারা আমাকে অনেক ভাই বিভিন্ন প্রান্ত থেকে দেশের ফোন দিয়ে থাকেন যে ভাই four eight zero five star নতুন মডেলের ট্রাক্টর লাগবে। তো আমি অনেককেই বলছিলাম ভাই একটু সাবস্ক্রাইব করে আপনারা থাইকেন লাইনে, ইনশাল্লাহ আমি পাইলেই গাড়ির ভিডিওটা দিয়ে দিব। তো এরকমই একটা ভালো কোয়ালিটির গাড়ি পাওয়া গেছে। তো এইটা হচ্ছে যে four eight zero five star নতুন মডেলের ট্রাক্টর। এটি দু হাজার একুশ সালের, একত্রিশশো ঘন্টা চলছে, তিন হাজার একশো ঘন্টা রানিং চলছে। এটার সাথে ইতালিয়ান মাস্কিউ রোটাভেটর আছে আটচল্লিশ ব্লেড। তো রোটার এবং ট্রাক্টর সহকারে ট্রাক্টরটির দাম ভাই চেয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনারা সাত লাখ পঞ্চাশ হাজার টাকায় এই ট্রাক্টরটি পেয়ে যাবেন। গাড়ির সব কিছুই ঠিকঠাক আছে, অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই। এই ট্রাক্টরের ঠিকানা হচ্ছে বালিয়াডাঙ্গি উপজেলা, ঠাকুরগাঁ জেলা। বালিয়াডাঙ্গি উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সেখানে গেলে আপনারা এই ট্রাক্টরটি পাবেন রোটার সহ। ফোর এইট জিরো এই ট্রাক্টর। এই ট্রাক্টরের দাম চেয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, দু হাজার একুশ সালের ট্রাক্টর। এটি তিন হাজার একশো ঘন্টা চলেছে। তো যে ভাই নিতে আগ্রহী বা যারা নিতে আগ্রহী ফোর এইট জিরো Eicher এই ট্রাক্টর আটচল্লিশ ব্লেডের, তারা অতি সত্বর দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ গাড়িটা বিক্রি হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা পাওয়া মাত্রই ভিডিও কল দিয়ে সেই ভাইয়ের সাথে কথা বলে নেবেন। স্ক্রিনে দেওয়া যে প্রথমের নাম্বারটা সেটা হচ্ছে যে গাড়ির মালিকের নাম্বার। আর আপনারা যে এই যে আমাকে দেখতে পাচ্ছেন এইভাবে মোবাইলটা ধরে ভিডিও করবেন, zero one seven three eight five zero seven eight two six এই নাম্বারে ভিডিও পাঠালে আপনার গাড়ির বিজ্ঞাপন করে দিব বা বিক্রি করে দিব আমরা, সেই জন্যই এই সিস্টেমটা করা আর কি। তো যাই হোক, ভালো থাকবেন আপনারা সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।